হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি তোমাদেরকে বলবো যে কত সহজে বাড়িতে তোমরা দোকানের মতন আমের আচার তৈরি করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচা আম। তো কাঁচা আমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। তো তোমরা এরকমভাবে কাটতে পারো, আবার লম্বা লম্বিভাবেও কাটতে পারো, তোমাদের যেরকম শেপ তোমরা রাখতে চাও সেরকম রাখতে পারো। তো তারপরেই আমি এটা নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো নুন হলুদ মাখিয়ে আমি একটা কুলোর মধ্যে আমগুলো ভালো করে ছড়িয়ে দেব, যাতে আমগুলো শুকিয়ে যায় ভালো করে। তো আমি একদিন পুরো রোদে রেখে দেবো আমগুলো। আর এই আচারটা কিন্তু তোমরা প্রায় 3-4 মাস রেখে দিয়ে খেতে পারবে। আর এটা যদি তোমরা একটু রোদে দিতে পারো কাচের বয়ামে রেখে, তাহলে তো আরও বেশি দিন তোমরা প্রায় 1 বছর তোমরা এটা রেখে দিয়ে খেতে পারবে। তো রোদে রাখার পরে পরের দিন দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কড়াইটা। কড়াইটা গরম করে প্রথমেই দিলাম জিরে, তারপরে দিলাম ধনে, তারপরে দিলাম আমি মৌরি, আর দিলাম কিছু লাল লঙ্কা, শুকনো লঙ্কা দিলাম। তো ভালো করে এটাকে নাড়তে হবে, নেড়ে চেড়ে এটা যখন একটা সুন্দর একটা গন্ধ বেরোবে তখন কিন্তু এটা নাবিয়ে দিতে হবে। এটা কিন্তু তোমরা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিতে ব্লেন্ড করে নেবে। তো দেখো আমার আমগুলো কিন্তু একদিনে ভালো শুকিয়ে গেছে, যেহেতু রোদ্দুরটা ভালো ছিল। তো তারপরে কড়াইতে দিলাম আমি সর্ষের তেল, আর তারপরে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি আমগুলো আরেকবার ধুয়ে নিয়েছিলাম। তো তারপরেই দেখো আমি এটা আমগুলো দিয়ে দিলাম এর মধ্যে। তো আমগুলো দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো তারপরে দেখো আমি কিছুটা এখানে নুন দিলাম, আর তারপরে দিলাম হলুদ। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এটাকে। নাড়াচাড়া করে একদম জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো এই প্রসেসটা করতে তোমাদের প্রায় 10-15 মিনিট লাগবে টাইম। আর দেখো আমার আমগুলো কিন্তু এখন আমি ঢেকে দিয়ে তারপরে সেদ্ধ করে নেবো। একটু ঢাকলে তাড়াতাড়ি এটা আমগুলো সেদ্ধ হয়ে যায়। তো মশলাটা দেখো আমি মিক্সিতে দিয়ে একদম ব্লেন্ড করে নিয়েছি। তো এটা কিন্তু তোমরা পুরো মিহি করবে না, কারণ পুরো মিহি করলে এটা খুব একটা ভালো লাগে না, দানা দানা থাকলেই ভালো লাগে। তো দেখো আমার আমগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর একটু জলও কিন্তু বেরিয়েছে। তো আমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেখো আমি এখানে অ্যাড করলাম গুড়। তোমরা কিন্তু চিনি দিয়েও করতে পারো। আমি এখানে আখের গুড় নিয়েছি। আখের গুড়টা হেলথে কোনো প্রবলেম করে না, তাই জন্য আমি আখের গুড়টা নিলাম। তো তোমরা চিনিও ইউজ করতে পারো এখানে। তো এটাকে ভালো করে, গুড়টাকে ভালো করে মিশিয়ে দিতে হবে আমের সাথে। আর গুড়টা দিয়েও কিন্তু জল বেরোবে, সেই জলটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে।
দেখো এটাকে ভালো আমগুলোকে গুড় দিয়ে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখো কতটা জল বেরিয়েছে। তো এই জলটা কিন্তু তোমাদের পুরোটাই শুকোতে হবে, আর জল থাকলে কিন্তু আচারটা ভালো লাগে না। আর তারপরেই দেখো আমি এখানে মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা আমি ভেজে রেখে ব্লেন্ড করেছিলাম সেটাই এখন দিয়ে দিলাম। তো এইরকমভাবে কিন্তু তোমাদের জলটা পুরোপুরি শুকোতে হবে। আর এটা কিন্তু নাড়তে হবে, না নাড়লে কিন্তু, যেহেতু গুড় দেওয়া রয়েছে, না নাড়লে কিন্তু এটা লেগে যাবে। তো দেখো প্রায় 15-20 মিনিট পরে আমার আচারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর রংটা দেখেছো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু হয়েছে খুবই সুস্বাদু। তো তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো এটা। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।